আমাদের খবরের জের, অবশেষে মিলল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। 5 বছরের সমস্যা মেটায় খুশি নকশালবাড়ির মহিলা। News18 বাংলাকে ধন্যবাদ মহিলার। বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ।
কৃষ্ণা দেবী উপাধ্যায়, যিনি কিন্তু 5 বছর ধরে হয়রানিতে ভুগছিলেন, কারণ একটাই যে তার সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেও তার লক্ষ্মী ভান্ডারে টাকা পাচ্ছিলেন না।
আচ্ছা,
এই নিয়ে কিন্তু তিনবার তিনি দুয়ারে সরকারে যান এবং গত 23শে ডিসেম্বর আমরা News18 বাংলায় খবর সম্প্রচার করি। তারপরেই পদক্ষেপ এবং দেখা মিলল যে শুধুমাত্র এক মাস নয়, টানা 21 মাসের 21,000 টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে, যা নিয়ে কিন্তু রীতিমতো খুশি তার গোটা পরিবার। তিনি ধন্যবাদ জানিয়েছেন News18 বাংলাকে।
ওকে।
আমার সমস্যা হয়েছিল ওই যে Lakshmi Bhandar নিয়ে। হ্যাঁ, আমি এখন খুবই খুশি। News18 Bangla দিয়ে আমাকে ধন্যবাদ জানাই। আমি এখন একেবারে আমার 21,000 ঢুকেছে, খুব খুশি আছি আমি, একদমই খুশি। বারবার করা হেতু আমার এই যে এখন পাইলাম, আপনাদের খুব ধন্যবাদ।
অলরেডি প্রসেসড, তো কিছুদিন মানে ঢুকতে কিছুদিন টাইম লাগবে, তো সেটাই হয়ে গেছে।
কতটা খুশি স্যার, মানে বারবার উনি আসতেন হ্যারেস।
প্রচণ্ড প্রচণ্ড, আমি পার্সোনালি প্রচণ্ড খুশি।